Happy birthday to you.
No.
ভূত। আরে রে, ওরে বাবা রে, সুন্দর। তোমার জন্য একটা গিফট আছে, খোলো তো, এখানে কি আছে? রুটি আর গ্রিল।
ওরে বাবা, আমার গান।
রায়ান রাইহা তোমাদের জন্য ছাতা।
হ্যাঁ আমি দেখো, আমি দুইটার সাথে কেমনে ধরি
কেমনে? আরে
খুলে তো খুলে।
এক্ষুনি নেও নেও নেও, ভেঙে যাইতো। উঠাও, নতুন ছাতাটা নষ্ট করতেছে। বেবি তোমার ছাতা নাও। আল্লাহ,
এই দেখো, আসো বেবি, আসো আসো আমার কাছে।
আরে না না, তুমি বেবির ছাতা বেবিকে দাও। হ্যাঁ চলো চলো, সাবধানে রাস্তা পার হও।
আম্মু তুমি আমার পিস পিস যাবে, বেবি তো পড়ো।
যাও যাও যাও,
আম্মু তুমি আমার পিস পিস যাবে।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাও, সামনে কাদা আছে কিন্তু।
আমার এটা
কই রে বেবি? বেবির পিঙ্ক কালার ছাতা দাও দাও, আমার কাছে দাও।
বাবা, আমার রাস্তা পার হবে।
বাবা ঠিক আছে, সাবধানে যাও। দেখি রায়ান কাদামাটির রাস্তা পার হইতে পারবে কি? মা
আমার পিস পিস যাও।
আল্লাহ, তুমি তো পার হইতে পারবে না, আসো তোমাকে কোলে নিয়ে পার করাই দিই। কি মা, কি হয়েছে? পায়ে কাদা? দেখি দাঁড়াও দাঁড়াও, ধুয়ে দিচ্ছি। হয়েছে? তোমার তো নিচে কাদা, আর বেবির পায়ের উপরে কাদা লাগছিল, পরিষ্কার হয়ে গেছে। রায়ান দেখছো কুকুর ঘুমাচ্ছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
আম্মু
বাবা তোমার ছাতাটা কেমন পছন্দ হয়েছে বলো? রায়ানের ছাতাটা তো খুব সুন্দর। আরে আরে মুরগি ঠোকর দিবে, চলো। রায়ানের ছাতা এটা কি ব্যাং লেখা? তোমার নাম কি জানো? Happy. My name is Happy. ওখানে হ্যাঁ, ওখানে লেখা আছে ছাতায়।
আমার নাম হ্যাপি।
ছাতা নিবা না? এই তো চলো। আর বেবির এখানে কি লাভ আছে? লেখা আছে লাভ, বুঝছো? আল্লাহ আল্লাহ, তুমি তো দেখতে পাচ্ছ না। চলো, দেখছো ভাইয়া কত দূর চলে গেল আমাদেরকে রেখে। বৃষ্টি তো নাই, কই বৃষ্টি তো নাই, তুমি ছাতা নিয়ে আসো যে। হ্যাঁ
দাঁড়াও,
বোরিং।
দেখবো বাতাস বসিস।
আরে আরে সামনে কাদা আছে, সাইড দিয়ে যাও।
হ্যাঁ
আচ্ছা না, লুকোচুরি খেলে।
উপর 10 20 30 40 50 60 70 80 90 100 উঠা। উপর 10 20 30 40 50 60 70 80 90 100।
বেবিও উঠা, এবার রায়ান গনবে। কি হলো? আচ্ছা নাও তুমি গনো, তারপর ওরা গনবে। এখানে এখানে, হ্যাঁ এখানে দাঁড়াও। এই নাও, লুকাও সবাই, লুকাও। সাইম লুকাও, লুকাও, সাইম লুকাও।
1 2 3 4 5 6 9 10।
এই অল্প তো দেখছিল।
না দেখিনি, দেখিনি বাবা, তুমি চোখ বন্ধ করো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22
লুকাও।
ওই ঢাকাও আসো না।
23 24 25 27 28 29 30
হয়নি, হয়নি,
28 90 100 3 0 3 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 50 27 28 90 100 3 0 3।
হয়নি, হয়নি, এখনো হয়নি। বসো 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 বসো, তাহলে হবে না। বসো বসো, বল, খুঁজে বের করো। বেবি তো ওখানেই দাঁড়ায় আছে, বেবিকে তো খুঁজে পাইছে। সাইমকে খুঁজে বের করো। উপরে নাই, উপরে নাই, নিচে নামো, উপরে নাই, সত্যি কথা নাই, দেখো আছে।
আমি জানি কোনখানে কোনখানে এখানে আছে।
তাহলে বলো কোনখানে? নাই বেবি, নিচে নামো, ওখানে নাই, নিচে নামো। কোথায় আছে দেখি, আজকে রায়ান খুঁজে পাবে নাকি? নাই, খুঁজে পাইছে।
কত মিনিট হয়ে গেছে? এত মিনিট আমি পাস না।
না তোমাকে ও তো
এবার বেবি,
এবার বেবি না, এবার সাইম। আচ্ছা বেবি তুমি বলো এবার, ওরা লুকাক। সাইম কিভাবে পাবে? সাইমকে তো পরেই খুঁজে পাইছে, তোমাকে তো প্রথমে খুঁজে পাইছে, তাই তুমি আগে নাও। এবার তুমি গণো।
1 2 3 না 1 2 3 4 5 6
না আর গনতে হবে না, গনতে হবে না, গনতে হবে না আর।
হয়নি হয়নি হয়নি, এইটা না।
7 8 9
উপর 10 20 30 40 50।
নাও,
এদিকে এদিকে এদিকে।
4 6 7 8 9 10 12 13 14 16।
হয়েছে, হয়েছে, আসো বেবি। কোথায় মা ওরা? চলো চলো দেখি। এই তোমরা কোথায়? কি মা, কি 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 আসছে? ভূ, হ্যাঁ ভূত। আরে রে, এই রায়ান রাইহা ছাদে এখন লাড্ডু খাচ্ছে। বেবি কেমন লাগতেছে? রায়ান ফার্স্ট হয়ে গেছে বেবি। তুমি লাড্ডু না না তুমিও ফার্স্ট।
Raiyan Raiha পুরা ছাদ তো ভেজা, এখন আমরা কোথায় খেলবো? এখানে বসলে যদি ভিজে যায়। আচ্ছা নাও, তারপরও নাও, এটা ধরো, এটা বিছাই। এখন আমরা এখানে খেলা করব। আল্লাহ, বিছানাটা নিয়ে আসলেই হইতো। এটা বিছাই খেলা করা যাবে? বেবি তুমি ধরতেছো না কেন?
আমার হাতে খেলনা না। আমি দেবো কেন? তুমি বের হতে পারো না।
আমি তো বিছাইছি এই পাশটা, তুমি ওই পাশটা বিছাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে, এবার বিছাও।
তারপর এবার বেবি
এই তো সুন্দর। এবার ওই পাশটা টান দাও। এই তো সুন্দর হয়েছে। চলো এবার খেলনা নিয়ে আসি।
তুমি যাচ্ছ?
ভেজা তো দেখছো, গা ভিজে যায় যদি। হ্যাঁ
আসো।
তুমি পারবে না একা?
রোদের জন্য করতে পারছে না।
আচ্ছা নাও, রোদের জন্য চোখ খোলা যাচ্ছে না, নাও ধরো।
আমি
ওয়াও, রায়ান রাইহার অনেকগুলো খেলনা, এখন এগুলো দিয়ে খেলা করবে। নাও আম্মু ঢালতেছি।
আমার তো কুমির নিয়ে আসবা।
কই পাবো কুমির?
কেন আসলাম, চলো আবার নিয়ে আসবো।
আচ্ছা নিয়ে আসো। ওয়াও বেবি,
তালা দিয়া
এটা কি তোমার ব্যান্ড? সুন্দর তো।
আম্মা, আমি এটাতে চোখ বাঁধবো, আমি চোখ বাঁধবো।
থাক আর চুল বাঁধতে হবে না, আর কতগুলো ব্যান্ড দিবা, মাথায় তো ব্যান্ড আছে। হ্যাঁ বাবা, এগুলো দিয়ে খেলো এখন, আসো বাসায় তালা দে, এগুলো দিয়ে খেলো, আসো।
আম্মা,
ওরে বাবা রে, বেবি ঢুসুম করে দিচ্ছে। দেখো বেবি তোমাকে ঢুসুম করে দিচ্ছে, ভাইয়াকে ঢুসুম করে দাও। ঢুস ঢুস ঢুস।
আচ্ছা বুঝতে পারলাম।
ও তুমি বড় ঢুসুমটা নাও, বড় গুলি কই?
দাঁড়াও, আমাকে দাও, এটা আমার।
আরে আরে, ইস রে, দিদি কোথায় ব্যথা পায় না?
ওরে মামা, বেবি যাও না।
এত কাড়াকাড়ি করো কেন?
আমরা
এই তোমার জন্য একটা গিফট আছে, খোলো তো এখানে কি আছে।
দে খুলতে না, তুমি আগে থেকে বলবো না।
ওরে বাবা রে, বেবির জন্য প্রিন্সেস ফোন। কথা বলো।
তুমি না,
আমি নিব। হ্যালো বেবি, কেমন আছো? তোমার বাটি ফোন হইছে। কেমন আছো তুমি? তুমি কি করতেছো? ছাদে খেলা করতেছো? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি,
এই
ফোনের ভিতর থেকে দেখতে পাচ্ছি তোমাকে।
কেন?
তুমি প্রিন্সেস ড্রেস পরছো, তোমাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। ভাইয়া কোথায়? ভাইয়া কি করে? হ্যাঁ এই তো রায়ান খেলা করতেছে। রায়ানকে একটু ফোন দাও তো, কথা বললি।
কেন? না, না।
রায়ান নাও একটু কথা বলো।
না বেবিকে দাও, আমি ফোন বানানো আছে।
ও তুমি ফোন বানাচ্ছ, ঠিক আছে এই নাও।
এই যে
রায়ান বাবা, রায়ান এখন চিপস খাচ্ছে মজা করে, আর রাইহা বেবি চকলেট খাইছে, চকলেট খাইছে একা একা। আমাকেও
একটা খাইলাম কেন?
তুমি তো একটা পুরোটা খেয়ে ফেললা। তোমাকে চিপস দিচ্ছে না ভাইয়া? রায়ান দেও বাবা, বেবি নাও।
এই নাও খাও। দুটো দিয়েছে, দুটো।
হ্যাঁ কি চিটিং করছো কেন?
মানে আমি মারে দিব যে ঝাল খেয়েছে
কি দুষ্টু, ওইটা নিজে মুখে দিয়ে আবার ভাইকে দিচ্ছে। থাক বেবি তুমি এটা খাও না, দাও তোমারটা তুমি খাও, নাও তোমারটা তুমি খাও, আমরা খাই না। থুথু দিয়ে আবার আমাদেরকে চিপস খাইতে দিচ্ছে, নাও
করে দিয়েছে। হুজুর কিন্তু দেখেছে, আমি দেখে দিই।
যাও তুমি টেবিল রেখে আসো, তোমাদের জন্য একটা মজার খাবার আছে।
এখন এই টেবিল রেখে হবে না।
আচ্ছা বসো বসো, বেবি ভাইয়ের কাছে যাও, নয়তো দেখা যাবে না। রায়ান রাইহা
ভাইয়া কেন ভাইয়া আমাকে ভয় দেখাইছে।
তাই উফ রে পড়ে গেছে। নাও এটা খুলো, দেখি এখানে কি আছে খাবার। দেখি বাবা কি খাবার দিল রাইহান রাইহার জন্য।
বাবা দিছে।
আস্তে করে একটা বাটি নিয়ে আসবা নাকি?
আল্লাহ, আমরা তো আগে খাইছিলাম, আবার দিল কেন ওইটা?
দেখো কি দিছে, রুটি আর গ্রিল।
ওরে বাবা, আমি সেটাই খাবো, আমি এরকমই খাবো।
আচ্ছা খাও খাও খাও, দাঁড়াও আম্মু খাওয়াই দিই,
না আমি খাবো এখন।
ঝাল লাগবে কিন্তু হাতে।
হ্যাঁ
প্রথমে কে খাবে?
আগে বেবি, আমি বড়টা খাবো।
না মা, বিসমিল্লাহির রহমানির রহিম, খাও মা। মজা
আম্মু আম্মু আমাকে এটা দাও।
দেখছো বেবি মজা করে খাচ্ছে। কোনটা?
ওই যে, হ্যাঁ ওইটাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাও।
ও বিসমিল্লাহ ওয়ালা বারাকাতুল্লাহ।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ। কেমন? অনেক মজা। ঠিক আছে খাও। এবার একটু আমি খাই। মজা তো। কিমা অনেক ঝাল। পানি নিয়ে আসো রায়ান, পানি নিয়ে আসো।
দাঁড়াও।
রায়ান এখানে কি আছে?
কেক।
তুমি একা একা কেক খাবা? বেবি ঘুমাচ্ছে, এখন বাজে রাত 10টা, সে এখন কেক কাটবে। বললাম যে বোন উঠুক একসাথে কাটিও।
আগে দেখি,
দাঁড়া এই টেপটা খুলি,
ওই
আরেকটা আছে,
একটু দেখি।
দাঁড়াও দেখিও। নাও এবার খোলো।
এত মজা নাই কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আর
আর চকলেট কে দিইনি।
চকলেট কেক দেয়নি, আর কেক পুরা ভেঙে চুরে কি অবস্থা হয়ে গেছে এখন।
হ্যাঁ খাবো।
দাঁড়াও দাঁড়াও।
কি ওটা কেকের জম্বন হয়েছে।
এই যে, এই হচ্ছে কেক, রায়ানের কেক। রায়ান এখন হ্যাপি বার্থডে করবে। Happy birthday to you Ryan, happy birthday to you.
না
কি খুব খুশি? খাবার বিসমিল্লাহির রহমানির রহিম। আরে আরে, এইভাবে মানুষ কেক খায়? আচ্ছা খাও। মজা, কি খুশি।
আমি এরকম তো কেক খেতে চাই।
ঠিক আছে খাও। আরে আরে আস্তে আস্তে খাও। রাইহা বেবি কি করতিছ? রায়ান কি করতিছ? আসো। রায়ান রাইহা আজকে গোস্ত, মাছ, কাঁচকলা আর ডাল দিয়ে ভাত খাবে। এটা অনেক মজা। আসো বসো মা।
গোস্ত কয়া
এই যে এটা।
আমার শুধু ভাত।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। ডাল দিয়ে এইভাবে মাখায় নিতে হয়, তারপর সবজি দিয়ে মাখায় নিতে হয়। নাও বিসমিল্লাহ। রায়ান তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ফেল দিচ্ছ না।
নাও বিসমিল্লাহের।
মাছ দিছো?
হ্যাঁ মাছ দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
দেখছো কি মজা হয়েছে? বেবি খাইছে, এবার কে খাবে? রায়ান খাবে। দেখছো সবজি বান্ধ মজা, আর তুমি খাইতে চাচ্ছিলে না। কেমন মজা? অনেক মজা। রাইহা বেবি দেখো হেলিকপ্টার। তুমি একটু হেলিকপ্টারে উঠবা? বলো আমাকে একটু নিয়ে যাও তোমাদের সাথে করে, বলো। রায়ান তুমি হেলিকপ্টারে উঠবা? ও হেলিকপ্টার।
দাঁড়াও, আচ্ছা কিছু করবো, এটা ধরো, আমি পানি নিচ্ছি।
কি করবা?
হেলিকপ্টার খুঁজবো।
হেলিকপ্টার খুঁজবা?
কই হেলিকপ্টার?
আছে তো ওখানে, দেখি এই ডিশটা সরাও।
এ নাও তো। কই কই?
ওই যে হেলিকপ্টার,
আমি তো ওইটার মতো নিব।
ওইটার মতো এটা কই?
কই? এটা নিব না।
ওই যে সাদা কালার, এই যে সাদা কালার হেলিকপ্টার, এই যে ভিতরে, ভিতরে, এই যে এখানে
কই দাদা, কোথায় চলে গেল বিমান?
হেলিকপ্টার চলে গেল। তো তুমি কি করবা? ওদের সাথে চালাবা?
কই
আবার আসবে, ঘুরে ঘুরে আসবে, বুঝছো?
কই যে?
হ্যাঁ, ইয়েস, দুইটা হেলিকপ্টার।
হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে।
এবার তাহলে ম্যাজিক বল।
চলো। কি মা কান্দিছো কেন? তোমাকে পানি দিচ্ছে না? রায়ান বেবিকে পানি দাও। ওই যে দেখো ভাইয়া পানি নিয়ে আসছে, নাও।
এই দেখো কতগুলা পানি,
সব পানি আছে, নাও নাও। আচ্ছা এগুলো আগে খাও, তারপর এগুলো আগে খাও। এতগুলা পানি আছে তারপরও নাকি আরেকটু পানি। সারাদিন শুধু কান্না করে, তাই না বাবা?
বেশি পানি খাবো না।
কি মা তোমার গলা শুকায় গেছে? ঠিক আছে আসো। কি হয়েছে? কি কি কি?
আমি দিই বেবিকে।
দাঁড়াও বেবি দাঁড়াও, এটাতে পানি ভরতে হবে মা। ভাইয়াকে দাও পানি ভরুক। নাও এটাতে পানি ভরো, যাও। রায়ান এখন বন্ধুকে পানি ভরবে।
কই?
ওই যে গোল হয়েছে প্লাস্টিকের, ওইটা নাও। চলো তারপর আমরা স্প্রে করবো পানি।
আমার কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে
না নাও, বেশি নিবা না, অল্প নিবা, ঠিক আছে?
না।
আরে বন্ধ করো বন্ধ করো। এটা কিভাবে আটকাইতে হয়? আরে আরে পেঁচাও পেঁচাও, সব পানি পড়ে গেল তো।
আমাকে একটু দে।
আল্লাহ রে, দেখি সব পানি পড়ে গেল নাকি?
হ্যাঁ রে
হয়েছে, এবার হয়েছে, নাও স্প্রে করো। বেবি ছড়ো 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 ছড়ো। এই বেবির গায়ে দিচ্ছ কেন তুমি? হয়েছে হয়েছে, আর দিও না, আমার গা ভিজে যাচ্ছে বাবা। দেখি এটা হচ্ছে না কেন? গাছে করো, গাছে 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 পানি স্প্রে করো। আল্লাহ গাছগুলো সব ঘাস হয়ে গেছে। রায়ান তুমি দুইটা বিমান চালাচ্ছ যে? আকাশে দুইটা বিমান উঠতেছিল তাই। রায়ানেরও দুইটা বিমান, সুন্দর। কিন্তু ওরা দুইটা সাদা বিমান চালাচ্ছিল, তোমার তো একটা লাল আর একটা সাদা। দুইটা হোয়াইট কালার বিমান নেই? আচ্ছা কিনে দিবানে, চলো রেখে দাও।
না না বেবি, আমার ক্লিপ কই?
সব তোমার। কই হারাই ফেললাম? বেবি এখন রান্নাবাটি খেলবে তাই না মা?
ক্লিপ ক্লিপ খোঁজো।
কই হারাই ফেলছো তুমি? আমি কেন খুঁজবো?
আমি হারাই ফেলেছি, তাড়াতাড়ি।
এই যে পাইছি রায়ানের ক্লিপ।
কই?
আরেকটা কই হাত?
আর একটা কই? হাত আমার চুলটা। হাত কই?
বেবি নাও তোমার হাঁড়ি পাতিল
না আমার একটা শিশু আসছিল।
নাও। এটা বেবির কতগুলো হাঁড়ি পাতিল।
হ্যাঁ ওই আমার
এটা এটা
আম্মু
নাও।
আর ক্লিপ কই?
আর ক্লিপ এই যে পাইছি রায়ানের ক্লিপ, নাও।
এটা ভাঙ্গা ক্লিপ।
কই ভাঙ্গা? এই যে ঠিক আছে তো।
দাও দেখি কই, এটা ভাঙ্গা।
কিভাবে ভেঙে গেল? তুমি তো ভেঙে ফেলছো।
আমি ভেঙে ফেলিনি কোনোদিন। আমি কই?
এই যে আরো ক্লিপ পাইছি,
এটা ভাঙ্গা না সব থেকে।
নাও।
না মামা,
সারাদিন শুধু দুষ্টুমি। রাইহা বেবি কি রান্না করবে তুমি?
আমি চলতাম এখন এটা রান্না করি।
তা বাজার করে নিয়ে আসো, ওখান থেকে পাতা নিয়ে আসো, যাও।
কেন ফোন ধরছে দাও
এই যে এটা কে চলতে পারে দেখি তো।
না তো নষ্ট হয়ে গেছে।
ওয়াও!
গরু দাও।
গরু, আল্লাহ, গরুর কানে কে চুড়ি পরাই দিল?
দুই পড়াই দিছিলাম, দুই
শুধু দুষ্টুমি বেবির।
দুই পড়াই দিছি।
গরু কি কানে দুল পড়ে?
এই যে দুই
দুষ্টু রাইহা দুষ্টু খেলা। এই দেখ রাইয়ান আসো, আমরা এখন গাড়ি গাড়ি গেম খেলি, কোন গাড়ি বেশি জোরে চলতে পারে, আসো। বেবি পানি নিয়ে আসতেছো কেন? কি করবো পানি দিয়ে?
পানিতে কথা বল।
হ্যাঁ গরুকে গোসল করাবা? ও হ্যাঁ রাইহা বেবি এখন গরুকে গোসল করাবে। হোয়াইট কালারটা নিবা না?
White colour.
ভাইয়ারটা নিবা না? ভাইয়ারটা?
একটা গোসল কর
রায়ান তোমার গরুকে গোসল করাবে? আসো নিয়ে আসো।
না, এটা নাও
কিভাবে গোসল করাবা গরুকে?
গরুকে।
গরু বলতিস, ওরে বাবা রে, বালতিতে করে আবার পানি নিচ্ছে রায়ান, দেখছো?
কই?
বেবি বালতিতে করে পানি নিয়ে গরুকে গোসল করাচ্ছে। গরুকে পানি খাইতে দাও বেবি, গরু পানি খাবে।
আমিও
গপ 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 গপ।
আমিও
তুমিও কি করবা?
আমিও গোসলকে পানি খাওয়াবো,
গরুকে পানি খাওয়াবা? গরু তো ওই যে বালতিতে করে পানি খায়। গপ গপ গপ। নাও রায়ান হোয়াইট কালারটাকে গোসল করাবে আর বেবি পিঙ্ক কালারটাকে। কি গরু নোংরা হয়ে গেছে?
গোসল করাবো।
অনেকদিন গোসল করে না গরু, তাই না?
এখন গোসল করাবো।
ওরে বাবারে সুন্দর, আবার ঘষে দিচ্ছে বেবি গা।
কেন পানি
সুন্দর।
আবার পানি
ওরে বাবারে, গরু সুন্দর গোসল হয়ে গেছে। এবার গরুর জন্য খাবার রেডি করো, গরু খাবে। ঘাস নিয়ে আসো, ঘাস। আরো পানি নিবা? ঘাস নিয়ে আসো, ওই যে ওই পাশে যাচ্ছ। তাই কি করতেছো তুমি? ঘাস নিচ্ছ গরুর জন্য? ওরে বাবারে, বেশি করে নাও।
পড়ে গেছে একটা।
এই দেখো আম্মু তোমাকে ছিঁড়ে দিই।
দাও দাও দাও।
এগুলো ছিঁড়তে হবে, চলো এগুলো ছোট ছোট করে কাটবা নি, চলো। এই যে ঘাস অনেকগুলা,
না এগুলো আমি নিব না।
এই ফুলগুলা নিবা না?
না
এই যে ফুলগুলা ফেলাই দিছি, নাও।
এগুলো নিই না, আসলে এগুলো নিব, এগুলো ছোট ছোট
ছোট ছোটগুলা তোমার গরু খায়? আচ্ছা ঠিক আছে, এগুলো বেবিকে দিবানি।
যাও তুমি,
চলো আসো।
দাঁড়াও,
গরু আজকে মজা করে খাবার খাবে, তাই না? কতদিন খাইতে দাও না গরুকে? অনেকদিন হয়ে গেছে। গরুকে একটা ঝাল খাইতে দিবা নাকি বাবা? তাহলে গরুর ঝাল লেগে যাবে।
না গুরু অনেক ভালো, ডাল কে বলকে।
গরু অনেক ভালো।
এই যে তোমার গুরু। আমার আগে গুরুকে গা মুছাইনি।
হ্যাঁ, গা মুছাই দিচ্ছ? জামা দিয়ে না তো, একটা কাপড় দিয়ে মুছাই দাও।
কোন জন্য?
তোমার জামা ভিজে যাবে না? আমার কাপড় দিয়েছে। বেবি নাও, এই যে তোমার গরুর জন্য ঘাস নিয়ে আসছি,
দাঁড়াও।
নাও নাও নাও। হয়েছে হয়েছে, আর গোসল করাইতে হবে না। ওই দেখো ভাইয়ার গরুর গোসল শেষ, খাবার খাচ্ছে। নাও নাও নাও, এই যে এগুলো বেবির গরুর জন্য, ঠিক আছে?